আল্লাহ তাআলা আমাদের বাংলাদেশের তিন তিন বারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য সবাই কেমন জানি দিল থেকে দোয়া করতেছে। আল্লাহ বাংলাদেশের এই সময়ে মেহেরবানি করে বিপদের কোন সংবাদ আমাদেরকে শোনায়েন না রে আল্লাহ। এই দেশের জন্য জালেমদের হাতে তিনি বারবার কষ্টের শিকার হয়েছে। নয়টা বছর ধরে জালেমদের দ্বারা জুলুমের শিকার হয়েছে। ওনার সন্তানটা চোখের সামনে মারা গেছে, আরেকটা সন্তান চোখের সামনে থেকেও অনেক দূরে। এতটা দিন ধরে সবর করে করে তিল তিল করে কষ্ট জমা রোগাগ্রস্ত হয়ে গেছে। মেহেরবানি করে আপনি শাফিউল আমরাদ, সব রোগ শোক থেকে শেফা দানকারী, মেহেরবানি করে শেফায়ে কামেলা আজেলা আজেলা নসিব করে দেন আল্লাহ।